ধরা পড়েছে কয়েকদিন আগে আমার মনে হয় বাটাম দেওয়া দরকার মানুষ একাই পারি না আমরা আরো কয়টা মেয়ে গুলো কিরকম যে এর মতো মানুষের সাথে থাকে

তাদের ভিতরে এই গোনগুলো আছে আপনি দেখেন এই দেশে পাবেন رب تعالی বলেন কমপক্ষে তিনটা গোন তাদের ভিতরে পাওয়া যাবে কয়টা তিনটা বলেন তিনটা আয়াতের পরের আয়াতের শেষের দিকে পাবেন الذين يؤتقمون সদাতা او تؤن الزकात اور এ মানুষগুলোর প্রথম কাজ তারা নামাজ কায়েমের আন্দোলন করবে আরে ভাই এখানে ফাসাল লিন রব্বিকা নে যে নামাজ পড়বে তার রবের জন্য না আল্লাহ যিনা ইয়াকিমুন সালাত যারা নামাজ কায়েম করবে আর কায়েম করা এটা ব্যক্তির না এটা কায়েম করা রাষ্ট্রের দায়িত্ব ঠিক সুতরাং আমরা এমন একটা রাষ্ট্র তৈরি করতে চাই যে রাষ্ট্রে নামাজ কায়েম থাকবে ঠিক এটার জন্য রাজনীতি করি এইটার জন্য রাজনৈতিক কথা বলা হয় তাছাড়া অন্য কোনো উদ্দেশ্য আল্লাহর কাছে মান নেই আমি যেতো নামাজ একা একা পড়তে পারবো কিন্তু কায়েম করতে বলেন বলেন আরো যারা বলেন নামাজ কায়েমের দায়িত্ব কার রাষ্ট্রের কার এটাকে আমি বানাবো সরা হজর 41 নম্বর আয়াত আল্লাহ দولی দিয়েছেন আল্লাদিনা হিম্মাকান্না হুম ফিল আরদি আকুম সালা যাদেরকে আমরা রাষ্ট্র ক্ষমতা দেবরা যদি মমিন হয় ওরা প্রথম নাম্বার এই নামাজ কায়েমের বিল পাস করে দেবে নামাজের তে আমরা তো যাই 300 এমপি এর ভিতরে অন্তত 151 জন এমপি এই দেশে এমন সংসদে কোরআন বুকে নিয়ে যাবে যারা সংসদের কোঠা অধিবেশনে নামাজের বিল আনবে এটা আপনার কাছে রাজনীতি মনে হয় এইটাই তো আসল নীতি আসালা ব্যক্তিগত জীবনে যদি নামাজ পড়ার কথা আল্লাহ বলতেন আমি আয়াত পড়তাম না যেদল লয় আমান মানুষকে ভালোবাসে তারাও আল্লাহকে ভালোবাসে তার প্রথম গুণ দ্বারা নামাজ কায়েমের আন্দোলন করবে আজ এই তাফসীর মাহফিল ওয়াজ মাহফিলের এই সমস্ত অনুষ্ঠানে কোরআনের কথাগুলো এই ভাবে বলা হয় না বলতে গেলে এই 15 বছর খালি রাজনিকে বক্তব্য কি বলেন বলেন এই কারণে কি হয়েছে দেখেছেন বৌগুলো রাজ মিস্ত্রি আর আমরা না আমার ভাইরা দুই নম্বরে যেহেতু ভিত্তিক অর্থনীতি কায়ন করা এটাও দায়িত্ব ব্যক্তির না কার রাষ্ট্রের কথা যে বলি এমনি বলি না এই কারণে বলি তিন নম্বরে অহমর কি হন তারা রুকুকারীদের সাথে রুকু করবে তার মানে জামাতবদ্ধ হয়ে নামাজ পড়বে আমি এটা মাথায় নিয়ে এখন বলতে পারবো বাংলাদেশে একটাই দল আছে যেই দলে নামাজ আপনি একা পড়েন না জামাতে পড়েন ওটা আবার লিখে রাখা লাগে হ্যাঁ কথা বলেন না কেন আপনি বাংলাদেশে বাহাত্তর কার উপরে দল একটা দল দেখান যাদের কর্মসূচিতে এটা আসে যে নামাজ একা পড়েন না জামাতে পড়েন এটা আবার লিখে রাখা সকাল বেলা দেখানো লাগে দেখা আমি সেই দলে দাঁড়াবো আমি তো নিজে একটাই পেয়েছি এই কারণে আমি সেটাই থাকি আমি দেখেছি এই মানুষগুলো নামাজ জামাতে পড়ে না একা পড়ে আবার নামাজ কয় রাকাত পেয়েছেন জামাতে সেটাও লিখে রাখা লাগবে

সঠিক কথাগুলো মানুষ তুলে ধরতে চাই না আয়াত পড়ে এক রকম ব্যাখ্যাই চলে যায় আরেকদিকে আমি যা পড়েছি তাফসীরে সেইটাই বাংলা বললাম আপনি মিলিয়ে দেখেন একটা কথা যদি ভুল হয় আমার সাথে বসে মাইয়্যার তার নামিন কো মান দিবি যারা আল্লাহর দিন থেকে ফিরে যাবে আল্লাহর সিদ্ধান্ত ফাসাউ ফায়াতিল্লাহ আল্লাহ বলেন আমি মিজে অতি দড়াতড়ি এমন একটা দল তৈরি করে দেব

দেখেছেন না এটি মাঝারের জন্য বাংলাদেশে ইতিহাস সৃষ্টি করে ফেলেছে একটা নিরাপরাধ মানুষকে তারা আটক করে রেখেছে তেরো বছর এই জন্য বাংলাদেশে কি অবস্থা তৈরি হয়েছে অথচ এত বড় নামি দামি এত বড় আপা পালিয়ে গেল একটা লোক রাস্তায় নামবে না ভালোবাসা তৈরি করে দেয় এটা তো আর জোর করে পাওয়া যায় না এটা তৈরি করে দেয় আল্লাহ নিজে আগামী পঁচিশ তারিখে আজকে তো একুশ পঁচিশ তারিখে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের বাসভবন ঘেরাও করতে যাবে যদি আজহারুল ইসলামকে মুক্তি দেওয়া না হয় এই নির্দোষ মানুষকে আরে ভাই অবৈধ সরকার ছিল অবৈধ রায় ছিল আপনি বিনা অপরাধী মানুষকে আর কতদিন রাখবেন আস্তাজ ট্রান্স নয় তিন যত শান্তিও নেতা সাবিত সাড়া পড়ে গেছে লড়ফত বাবর সাহেব 17 বছর পরে যদি বের হতে পারে এডিএম আহার কত বছর পরে বের হতে পারবে না মামলা তো তার একই রায় একই এক কথা বলেন না কেন ঠিক তাহলে লড়ফত বিরুদ্ধে রায় ছিল যা সাক্ষী ছিল যা তার চেয়ে 100 গুণ নরমাল সাক্ষী এডিএম আহার বিরুদ্ধে সাক্ষী দিয়েছে 6 মাইল দূর থেকে দেখি কেউ দেখেছে তিন মাইল কেউ দেখেছে 1.5 মাইল এই তিনটা সাক্ষী এত দূর থেকে দেখা যায় ওদের পাওয়ার কি চোখে ধর্ষণ করছে ধর্ষণের বিরুদ্ধে যদি কেউ সাক্ষী দিতে যায় ধর্ষণের পক্ষে কলমের মাথার ভেতরে কলম থাকা অবস্থায় যেভাবে ঠিক নারী পুরুষকে আপনি ওইভাবে চোখে দেখবেন তারপরে সাক্ষী দেবেন

আপনার জন্ম তারিখ কত কবে জন্ম নিয়েছেন আপনি ইসলাম ওই দিন বলেছিল মাননীয় আদালতটা একটু লিখে রাখেন ওর জন্ম পঁচাত্তরে ধর্ষিতা হয়েছে একাত্তরে ওই দিনই তো মামলা ভিসমিস দেওয়ার কথা

আমার বন্ধ মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লাম আমাকে সাতটা কাজের আদেশ দিয়েছেন নবীজি কি শুধু আবুজরকে দিয়েছেন আমরা আসি বলেন বলেন এক নাম্বারে হাজরতে আবু সর বলেন এটা ইমাম আহম্মদ ইবনে হাম্বল বর্ণনা করেছে মিসকিনদের ভালোবাসা এবং তাদের সাথে ওঠা বসা করা তার মানে গরিব মানুষদের সাথে দুই নাম্বারে পার্থিব বিষয়ে নিজের চাইতে নিম্নে যারা আছে তাদের দিকে তাকানো আর আখেরাতের বিষয়ে সব সময় উপরের দিকে তাকানো একটু চিন্তা করতে পারেন যে মানুষগুলো দিনের জন্য ইসলামের জন্য এত কষ্ট করে গেল তাদের তুলনায় আমি তো কিছুই করতে পারলাম না কেমতের দিন আল্লাহ সাই দিয়ে উঠবেন আজহার সাহেব উঠবে হামসা উঠবে আপনি উঠবেন তাদের দিনের জন্য ইসলামের উপরে ইমানের উপরে থাকতে গিয়ে তাদের যে স্যাক্রিফাইস এটি মাঝারের বাড়ি হাসিনার শ্বশুর বাড়ি যেখানে পাশাপাশি ওনার বদরগঞ্জে ইনার পীরগঞ্জে এক গ্রাম পার হলেই ওনাদের গ্রাম চিন্তা ভাবনা করে দেখেছেন আত্মীয় হয় বারবার কিন্তু তার কাছে অফার দিয়েছিল যে শুধু জামাত ইসলাম ছেড়ে দেন আপনাকে শুধু ছেড়ে দেব না একটা দায়িত্ব দিয়ে দেব উনি বারবার বলেছিল আমি জামাত ইসলাম করি কারো কথা শুনি না আল্লাহ কি বলেছে রাসুল কি করেছে ওইটা জিনিস আপনারা আমাকে শুধু ছেলে না মেরেও ফেলতে পারেন এতে কখনো আমি ইসলামী আন্দোলন দেখা দিনের যে দায়িত্ব একশো পরিমাণ আমি পিস পাবো না ১৩টা বছর তার জীবন থেকে নষ্ট হয়ে গেল কেমতের দিন লোকটা উঠবে হামজা উঠবে ওনার মর্যাদার আমার মর্যাদা তো আকাশ পাতাল কারণ আমি তো দিনের জন্য কিছুই করতে পারিনি এই জন্য দুনিয়ার হিসাবে সবসময় নিজের দিকে তাকাবেন

এরপরে তিন নাম্বারে পেয়েছি রক্তের সম্পর্ক গুলো সুক্ত রাখা লাগবে যদিও তারা ছিন্ন করতে চায় আর এটা বাংলাদেশের সমস্যা বহু মানুষ দেখতে মনে হয় আল্লাহর নদীর মতো কিন্তু নিজের ভাইয়ের সাথে কথা বলে না কথা বলে না আশা করছি রক্তের সম্পর্ক গুলো ঠিক রাখবেন চার নাম্বারে কারো কাছে কিছু না চাওয়া নবীজি বলেন যদি জোতার বেতন দরকার হয় আগে সেজদা দিয়া আল্লাহর কাছে বলবা এরপরে অন্য কারো কাছে ঠিক পাঁচ নম্বরে বেশি তিক্ত হলেও সত্য কথা বলা লাগবে আজ বাংলাদেশে সামালেন যদি কোরআন থেকে সত্য কথাগুলো আমরা বলতে পারতাম আল্লাহর কসম এই 15 বছরে কোরআনের কথা কেউ বাধা আর্শ আসকতো না আমরা বলতে চাই না বাবা শাহ জালাল দিনকাল ভালো না

নবীজি বলেন খাবার আগে যদি তিনটা সুন্নতকেও পালন করে কখনো ওর পেট বুকের উপরে উঠবে না খাবার আগে তিনটা সুন্নত কি এক ভাগ পানি এক ভাগ খাবার আর এক ভাগ খালি রাখবেন হজমের জন্য মরণের খাওয়া খায় এরপরে মিষ্টি খাওয়ার সুন্নত আরও খাবার খায় ওর পেট বড় হবে না হবে কি এমন বড় বড় পেট হয় মহিলার লজ্জা পায় জারে আল্লাহ ছেলে মেয়ে হয় আমার আর পেট হয় চলে কি ভড়ি গো আখেরি ভড়ি আমার মনে হয় পেটের উপরে উকুন মারা যায় টাস টাস করে শব্দ হবে এত বড় ভড়ি কোলা কলি করতে যাবেন বুক পাবেন না এখানে বেঁধে যাবে এরকম আমাদের দেশে নেই যারা বেশি বেশি খায় দেখবেন খালি খাই খাই করে দেখবেন দুইটা জিনিস বড় হয় একটা পেট আর একটা মোষ এত বড় বড় মোষ হয় উকুন হয় এটা পাই না কোষ্টা এক চাষারে পেয়েছিলাম দেখি যে সাদা কি গো কয়েকদিন আগেও দেখলাম একেবারে কাঁচা এখন পেকে গেছি হাতিজা এ গোপ পাকা নাস দুধ খেতে দিয়ে সব নিয়ে গেছি কি মোষের বগর চিন্তা দোক খেদে যে শোর লেগেছে ও টের পাই এরপর মেসি 6 নম্বরে আল্লাহর ব্যাপারে ধর্মীয় কাজে কোনো তিরস্কারের তিরস্কার কি ভয় পাওয়া যাবে না আজকের তেলাওয়াত কি তো আয়াতের 3 নম্বর পয়েন্ট এটা আছে ইয়াহি দো নাফি ওয়া লা ইখাওনা লাউ মা ই

আমার মনে হয় আপনার অফ বুঝে ফেলেছেন আমরা যদি দিন থেকে ফিরে যাই আল্লাহর কোনো ক্ষতি আছে বলেন আছে আল্লাহ এমন একটা দল নিজে তৈরি করে দেবেন যে দলের ক্ষতি আপনি আর করতে পারবেন না কারণ ওই দলকে বানাবে কে আল্লাহ তাদেরকে ভালোবাসবেন তারা আল্লাহকে ভালোবাসবে নিজেদের প্রতি তারা কমল হবে কাফেরদের প্রতি কঠোর হবে তিরস্কারের কোনো ভয় তাদের থাকবে না আল্লাহ বলেন এটা আল্লাহ যাকে তাকে দেয় না যার উপরে আল্লাহর বিশেষ দয়া আছে তার এটা আল্লাহ দান করেন আল্লাহ যেন ওই দলের ভেতরে আমাদের মত মানুষদেরকে সামিল করে দিন কায়েমে ভূমিকার গান তৌফিক দান বলেন আমিন বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল 45 বাজে আজান দিয়ে নামাজ পড়ি